এটা শোনালে আপনার মাথা খারাপ হয়ে যাবে দুই হাজার নয় সালের নির্মম হত্যাকাণ্ড আমার সাথে পনেরোশো জন মানুষের তার ভেতরে আমার মনে হয় নয়শো মানুষকে তো আমি পরিচয় করেছিলাম বিডিআর বিদ্রোহের নাম দিয়ে এই চোদ্দ পনেরো বছর বেকার তারা জেল খাটতেছে কিচ্ছু জান এমনও মানুষ আছে পঞ্চগড়ে এক মরব্যের সাথে পরিচয় ছিল দুই হাজার আঠারো সালে কটা আন্দোলনকারীদের নির্মম নির্যাতন দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনকারীদের নির্মম নির্যাতন দুই হাজার আঠারো সালের নির্বাচনী গায়ে বি

বাক স্বাধীনতা কেড়ে নেওয়া সর্বশেষ দুই সালে কোটা আন্দোলনের নামে গণহত্যা এর একটা অস্বীকার করতে পারবেন আমি দেয়নি বিবিসি দিয়েছে জড়িত এই জন্য তো বলছি ষোলোশো আঠাশ জন মানুষ যদি এই বাংলাদেশে এখন হজরতে আবু বকরের এই মন নিয়ে দেশটা চালাতে পারে আন্দাজে উল্টা পাল্টা তার গেট দেওয়া লাগবে না কি রোল মডেল বানিয়েছিলেন এই যে জরিপ এখন সামনে আসতেছে কত বড় দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র হয়ে বাইতুল মোকার ইমাম পর্যন্ত পালিয়ে যায় একটা বড় মসজিদের সে লোকটা পালিয়ে গেল মানে কোন জায়গাটা বাকি আছে আপনি কোন জায়গায় একটা মসজিদের ক্ষতিও যদি পালিয়ে যায় আসলটা তো পালিয়েছে মসজিদের খতিন পালিয়েছে তার মানে তামাম দুনিয়া দেখেছে যাতে কোন পর্যায়ে দুর্নীতিকে নিয়ে গিয়েছে আর রোল মডেল বানিয়েছেন বাংলাদেশ খালিফারত মুসলিমের হাতরা তা করসিদ্দিন রাদিয়াল্লাহত আলান তার স্ত্রী রমানা ডাক দিয়ে বললেন স্বামী আমার বাইতুল মালে যিনি দায়িত্বে আছে খাজানচিতে অর্থমন্ত্রীকে আপনি বলেন আগামী মাস থেকে যেন আগামী মাসের যে বেতন আছে ওটা যেন অ্যাডভান্স আমাদেরকে দিয়ে দেয় উনি বললেন কেন সেলে আপনার পায়েস খেতে চেয়েছে পায়েসের টাকা আমাদের কাছে নেই চলে গেলেন বাইতুল মালিক ডাক দিয়ে বললেন আমার কিছু টাকা পয়সা লাগবে যেহেতু এ মাসের টাকা আমি নিয়ে নিয়েছি আগাম মাসের টাকা আমার অ্যাডভান্স দিয়ে দেন বাইতুল মাল যিনি দায়িত্বে ছিলেন তিনি ওই তেল মারা মানুষ না তিনি ডাক দিয়ে বললেন খলিফা টাকা আমি আপনাকে আগাম মাসের দিতে পারি আপনি আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন ওইটা লিখে দেন উনি বলছে টাকা আমার লাগবে না বাড়িতে যে স্ত্রীকে বলছে স্ত্রী আমি পারলাম না আমাকে এই কথা শুনিয়েছে ধৈর্যশীল ছিলেন ধৈর্যশীলা বললেন ঠিক আছে আপনাকে বলেছিলাম আপনি তো অপার কথা করলেন আপনি পারেননি আমি প্রতিদিন এক মোট দেড় মোট করে তুলে রাখতাম এই আটা চাউল যাই বলেন এই পনেরো দিন তুলতে তুলতে প্রায় দুই কেজি হয়ে গেছে ওটা পাশের বাড়িতে বিক্রি করে আমি আজকে এই পায়েসের ব্যবস্থা করেছি কোনো উল্টা পাল্টা কাজ করিনি উনি বললেন ঠিক আছে সন্তান আবদুল্লাহ ভালো করে খাও দড় দিয়ে চলে গেলেন বাইতুল মালের খাজানসির কাছে বললেন বাইতুল মালের দায়িত্বে আসুন অর্থমন্ত্রী আগামী মাস থেকে আমার বেতন যদি বারো হাজার টাকা দিতে থাকো তো দুই হাজার টাকা কম দিয়ে কেন কারণ দশ হাজার টাকা হলে আমার সংসার চলে আমি দেখেছি আমার মনে হচ্ছে এই যে কেমতে জবাব দিতে হবে টেন্ডেন্সি তার ভেতরে কোন পর্যায়ে ছিল আপনি বলেন আর ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্ব আছে দায়িত্বে যে সরকার আছে থাক এর এই ষোলোশো আঠাশ জন মানুষ শুধু এখন যদি আবু বকরের মতো চিন্তা নিয়ে দেশটা চালায় আমার মনে হচ্ছে ষোলো ঘন্টায় এই দেশটা একেবারে রোল মডেল হয়ে যাবে রোল মডেল হবে হজরত আবু বকরের চিন্তা নিয়ে আসেন যে আমার আট হাজার টাকা হলে মাস চলে যায় অর্থমন্ত্রী আগামী মাস থেকে তুমি দুই হাজার কম দিও দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাই এটা শহীদ না উনি সারা জীবন এই কামনা করতেন আল্লাহ ইমনি আসালুকা শাহাদাতান ফি সাবিলিক এ আল্লাহ তুমি আমাকে যদি মরণ দাও তোমার কাছে আমি চাই তুমি আমাকে শাহাদতের মরণ দিও জেলখানার ভেতরে উনি কিন্তু ধুকে ধুকে মরে যেতে পারতেন তারপরও শাহাদত পেতেন কিন্তু এমন জায়গায় আল্লাহ নিয়ে তাকে জালেনদের হাতে মৃত্যু দিয়েছে কেউ যেন দুনিয়ায় সন্দেহ করতে না পারে যে উনি এমনি মারা গেছে উনিদের শহীদ এটা এখন বাস্তব প্রমাণিত এর কয়েকটা প্রমাণের ভেতরে এক নাম্বারে উনি হাসপাতালে ঢোকার আগে যে হাসিটা দিয়েছিল এটা কোনো রুগী মানুষের হাসি না হবে এই কারণে ওখানে নিয়ে গেছে সুতরাং শহীদ এই ব্যাপারে কথা বলতে হলে খুব হিসাব নিকাশ করে বলবেন জানিয়েছেন মুখ দিয়ে যেহেতু মানুষ কথা বলে এজন্য মুখের উপরে নোটিশ দিয়েছেন এই মুখ দিয়ে কথা বলবি না ওয়ালা তাকুলু লিমা ই ক্তালু ফী সাবিলিল্লাহি আমওয়ান বান আহিয়ান নাউ ওয়ালা কিল্লা তাশুরুন সূরা ইবকার এর আছে তার সেরফি জিলাুল ব্যাক ব্যাখ্যা আছে আমি শুধু সামরাইজ করে একটু অল্প বলছি আল্লাফা বলেন মুখ দিয়ে কথা কখনো বলবি না শুধু একজন কইছো না তাক বহু বছর কেও একথা জীবনেও বলবি না যে যারা শহীদ হয়েছে যারা মারা গেছে যদিও একদিন আগে কয়েকটা ভিডিও দেখছিলাম মাহালে হাদিস তাহালে কোরান বিভিন্ন নাম নিয়ে তারা এ কথা বলতে চাচ্ছিল বা বলিয়েছিল যে শহীদ আবু সাহেব নিজে বুক পেতে আত্মহত্যা করেছে শহীদ হয়নি গতকালকে আবু সাহেদের কবর দেখে আসলাম কত বর্ষ দিন অসিরাজগঞ্জ বাসি শুধু আপনাদের কেনা রেকর্ড হচ্ছে এটা তাম দুনিয়ার মানুষকে বলছি শহীদদের ব্যাপারে কথা বলতে হলে হিসাব করে বলবেন কারণ আল্লাহ নিজে এটা মুখের উপরে নোটিশ জারি করে দিয়ে কথা বলা যাবে না বাল আহয়া আল্লাহ বলেন ওরা জীবিত ওরা কি জীবিত মালাকিন লা তাশউরুন কিন্তু তোমরা টের পাও না শহীদ আবু সাইদেরই আত্মদান জীবন দানের মাধ্যমে যত মানুষ উদ্বুদ্ধ হয়েছে যার কারণে আজ এখানে বসে আমরা কথা বলতে পারছি মনে করেন এত সহজ না কারো পারমিশন লাগে অথচ পাঁচ তারিখের আগে অনুষ্ঠান করতে চোদ্দ জায়গায় বলা লাগতো যাদের সাথে ঘেনায় কথা বলা যায় না মানুষ মনে করা যায় না এ মানুষের কাছেও বলা লাগতো ভাই একটু লিখে দেন

ওলাই হুম শাররুল বারিয়্যা ইয়াদের ভেতরে আল্লাহ যে কথা জানিয়েছেন নিশ্চয় যারা কিতাব বেজে আমরা যারা মুসলমান কিতাব বেজি না পাইনি আমাদের কিতাবের নাম বলেন কোরআন দাবি করে ওরাও কিতাব পেয়েছে তাওরাত খ্রিস্টানরা দাবি করে ওরাও কিতাব বেজে ইনজিল একশো খানা সইপা কিতাব মিলি আল্লাহ পৃথিবীতে দিলেন এখানে যারা কিতাব পেয়েছে কিতাব পাওয়ার পরে যে মানুষগুলো কুফরি করে তার মানে কিতাবের কথা জানার পর গোপন করে রাখে মশরেক যারা পৃথিবীতে এ মানুষগুলো জাহান নামে থাকবে চিরকাল যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন সব জায়গাতে বড় খারাপ সৃষ্টি আল্লাহ তাদের নাম উল্লেখ করেছেন আমরা তো তাই দেখেছি করান আমরাও পেয়েছি আমাদের মতো নামধারী মুসলমান যাদের কাছে অনুমতি নেওয়া লাগতো এরাও পেয়েছি কথা বললেন না কেন আজকে ইসলামী ব্যাংকের এক অফিসার এসেছিল দেখা করার জন্য একটু আগে ওনার কাছে একজন বলছে আজকে তো মাহফিল আছে এখানে আমির হামজার যাবেন না মানে কোন দল করে আমি জানি না অনেক ঘোষণা দিয়েছে যে যাবো কি করে ওখানে তো তাফসির হবে না হবে রাজনীতি আপনি কথা বলতে পারলেন আমি করু উল্টা পাল্টা ধারণা করবে আমার কথা শোনার পরে আমি আয়া পাড়া পেষ্টা লাইন লোক সোড়ার নাম তাপসির নাম যে আপনি বাড়িতে মিলিয়ে দেখেন আমার কথা কোরআন হাদিসের বাইরে যাই কিনা এরপরেও যে লোকটাই কথা বলেছে যে ওখানে ওয়াজ হবে না তাফসির হবে না রাজনীতি হবে রাজনীতি কি ওয়াজের বাইরে রাজনৈতিক জীবনে যারা ভুল করছেন করোনার হাদিস বাদ দিয়ে যারা রাজনীতি করে জাহান্নামে নামে যাচ্ছেন আপনাকে তো আমার বাঁচানো লাগবে আপনি আরো বন্ধ মনে করে আসবেন তাড়াতাড়ি না উল্টা পাল্টা ফতোয়া দিয়ে নিজেও আসেন না মানুষের মন সন্দেহ তৈরি করেন যিনি কথা বলেছেন তিনি ভুল পথে আছেন আপনি এখন যদি তাও বা না করেন যে ওখানে গেলে রাজনীতি হবে তাফসির হবে না আপনি যদি একটা সব বলে থাকে আপনার ইমান নষ্ট হয়ে গেছে রাজনীতি এ শব্দটা নেই বলেন শুধু তাসবি আদায় করার জন্যে শুধুমাত্র নামাজ পড়ার জন্য জিকির করার জন্য যদি আল্লাহ আমাদেরকে বানাত বানাতেন তাহলে পুরো কুরআন শরীফে প্রায় 90 জায়গায় কথাটা আছে সাবহা আলিল্লাহি মাফিস আদ আসমান আর জমিনে যা আছে সব সৃষ্টিগুলো আমি আল্লাহর তাসবিহ আদায় করছি মানুষকে সৃষ্টি করার পরে তারা তাসমায় করছে কথা আল্লাহ করি মানুষ কেন দিয়েছেন এই পৃথিবীতে অবশ্যই জমিনে আমি প্রতিনিধি পাঠাবো খলিফা কি পাঠাবো বলেন বলেন কেন সৃষ্টি জগতের নাম বললেন যে জমিন আসমানে যা আছে সবাই আল্লাহর তাসবি পড়ছে আর মানুষ বানানোর আগেই তিনি বললেন আমি জমিনে পাঠিয়েছি খলিফা এই আয়াত দুইটা সামনে রাখলে বোঝা যায় মানুষকে জিকির করার জন্য তাসবি পড়ার জন্য আল্লাহ বানায়নি আল্লাহ বানিয়েছে প্রতিনিধি হিসাবে আপনি প্রতিনিধি হিসাবে যদি এসে থাকেন আপনার যদি ওই যোগ্যতা না থাকে তাহলে প্রতিনিধি আপনাকে অবশ্যই নির্বাচিত করা লাগবে কথা বলেন একা ঠিক এটা প্রতিনিধি নির্বাচিত করা লাগে আল্লাহ যেটা করে দেখিয়েছেন এই এদিকে দাঁড়ান নির্বাচন এ এই শব্দগুলো কোরআন কারীম থেকে নেওয়া আল্লাহ পাক বলেন হুয়া জতাবা কুম আম আজালা আলাইকুম ফিদ দেইনি মিন হারাজ তিনি আল্লাহ যিনি তোমাদেরকে নির্বাচিত করেছেন কি করেছেন নির্বাচিত কখন করা হয় যখন নির্বাচন হয় পনেরো বছর তো নির্বাচনই হয়নি তে নির্বাচিত কিভাবে হলো তার মানে যারা ছিল সব অনির্বাচিত নির্বাচিত যেন করা যায় সে জন্যই তো ফেট লাগবে সমান সমান ফেট না হলে আপনি নির্বাচিত করবেন কি করে আমিরে জামার ডাক্তার শফিকুর রহমান এইটাই তো জানাতে যাচ্ছে জাতির কাছে যে যারা দায়িত্বে আছে তাদেরকে একটু সময় দেন তারা এই ফেলটা তৈরি করে দিক এটা ছিল না বলে তো আপনি আন্দাজে অনির্বাচিত নির্বাচিত বলে আপনি ঘোষণা দিতেন ফেল যদি তৈরি না হয় আপনি তো আবার ভাবে দিনের ভোট রাতে করে বলবেন আমিও নির্বাচিত চার পাঁচ দিন আগে এদেরকে একটা ষড়যন্ত্র চলছিল নির্বাহী আদেশের মাধ্যমে আইন মন্ত্রণালয় থেকে যারা দায়িত্বে আছে বিনা ভোটে বিনা নির্বাচনে নৈশ ভোটে যে মানুষগুলো আন্দাজে নির্বাচিত হয়েছি বলে ঘোষণা দিয়েছিল একবারে উপজেলা চেয়ারম্যান মেয়র সব বাদ দিয়ে দিয়েছে ওই মানুষগুলো শুরু করেছিল না আমরা তো নির্বাচিত কিসে নির্বাচিত তুমি ফের তৈরি করেছিলে আমার তো মনে হয় এদেরকে যারা সাহায্য সহযোগিতা করেছে এই ভোটে দাঁড়ানোর মাধ্যমে নাম দিয়ে এরা অপরাধী কারণ এরা নির্বাচিত করতে দেয়নি এখানে দল আছে ও আছে সব দিকে আছে জাতীয় পার্টির নাম ধরে বলছি এদের শাস্তি আরো বেশি হওয়া দরকার কে আর আসি হয় না আর তুমি আগে আগে চলে গেলে মানে আল্লাহ বলছেন হোয়া যে তাবাকম তিনি নির্বাচিত করেন নির্বাচন না হলে উনি নির্বাচিত করবে কি করে নির্বাচিত করার জন্য আল্লাহ প্রতিনিধিদের মাধ্যমে এটা তৈরি করেছেন আমরা এখন নির্বাচিত করব কাদের সেই কথা আল্লাহ কোরআনে দিয়েছেন আমার নিজেরও মনে হচ্ছে যা বলছে সবই তো রাজনীতি আসলে এটা রাজনীতি আপনি যেটা করতেন কোরআন হাদিস বাদ দিয়ে ওটা দুর্নীতি আর আমি কোরআন দিয়ে যেটা প্রমাণ দিয়ে বলছি আপনাকে বাঁচানোর জন্য এইটাই আসল রাজনীতি কাকে নির্বাচিত করবেন কোরআনে কারিম জানিয়েছে সোনা নেসা পাঁচ নাম্বার বারার ছয় নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনের অন নাম্বার আয়তে আছে প্রথম অংশে পাবেন এটা তাফসিরে ইবনে কাসিরেও আছে ফি জিলালিল আছে ব্যাখ্যাগুলো লম্বা করে বলতে গেলে সময় যাবে আর কণ্ঠ পারবে না জন্য আমি খুব সামারাইজ করছি বোঝার জন্য বলছি ইয়া যুল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া এখানে আলেম বসে আছে যারা এখানে বসেন paran হাদিস তারা একটু খেয়াল করবেন যারা বসেন না তার একটি একদিন ভাবেন যারা বাড়িতে মেলাতে পারে আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারেরা আমার আনাগত্য কর আমার রাসূলের আনাগত্য করো আর তোমাদের ভেতরে যারা উনিল আমর নেতৃত্ব দেয় নেতা যারা তাদেরকেও মেনে চলো প্রশ্ন আমার এখানে আতি এটা ভে ফেল ভার এটা ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে রাসূলের নামে দিয়েছেন কিন্তু উনিল আমরের আগে দেয়নি এক কথা বলে দেখেন

আল্লাহকে তো আপনি এখানে পাচ্ছেন না রাসুলকে পেয়েছিলেন কিন্তু এখন নেই কেমন পর্যন্ত তুমি আসবেন না কিন্তু উলিল আমর তো আসবে এই জন্য উলিল আমরকে যদি আপনি মেনে চলতে চান দেখতে হবে ওপরে বর্ণিত এই দুইটা আছে কিনা আল্লাহ রাসূলকে ওই লোকটা মেনে চলে কিনা আপনি যাকে নেতা মানবেন যার নেতৃত্বে চলবেন যাকে আপনি নির্বাচিত করবেন আমি শব্দগুলোকে বানাচ্ছি হোয়া জেতাবা ঘুম এ জেতে বা মানে নির্বাচিত করা নির্বাচন না হলে নির্বাচন না হলে নির্বাচিত করা যায় না আল্লাহ তাহলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেছেন আমাদেরকে কোটি কোটি মানুষেরা উন্নত হওয়ার জন্য আশা পেশ করেছিল আকাঙ্ক্ষা কিন্তু আল্লাহ তাদের বাছাই করেনি আল্লাহ শুধু আমাদের মতে মানুষগুলোকে মতে মোহাম্মদ নির্বাচিত করেছেন সবার আল্লাহ বলতে পারে মোসানবির মতো ঈশা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবীর আকাঙ্ক্ষা করেছিল যে আমরা নবী হয়েছে ভালো কিন্তু নবী না হয়ে যদি মোহাম্মদ রসুল্লাহ অম্মত হতে পারতাম তারপরও ভালো হতো আল্লাহ বলেন না একজন একটা কবল হয়েছিল হজরত ইসার এই তিনি আসবেন দুনিয়ায় আবার নবী হয়ে না অম্মত হয়ে মোসানবির মতো এত বড় নবীর দোয়া কবুল আল্লাহ করেন নি না তোমারটা হবে না আপনি চার পাঁচ সে যে নির্বাচিত হয়ে আমরা কত দামি জায়গায় আছি বাংলার মুসলমানেরা আজকে এই ওয়াজটা যদি আপনি বাড়ি নিয়ে যেতে না পারেন

অবশ্যই দেখা লাগবে লোকটা আল্লাহর রাসূলকে মেনে চলে কিনা যদি মেনে চলে তাকে মানা ফরজ যদি মেনে না চলে তাকে মানা হারাম ঠিক হযরত সাদ ইবনে আবদুল্লাহ আবদুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করার পরে খোরমা বিলি করলেন মিষ্টি বা খোরমা খেজুর মনজাত কমপ্লিট হয়ে গেছে বিয়ে শেষ বাসর ঘরে যাবেন হঠাৎ করে এক কাছের চিঠি নিয়ে এসেছে ডাক দিয়ে বলে আবদুল্লাহ খালিফাতুল মুসলিমের হজরত অমর চিঠিটা পাঠিয়েছে মানে চিঠি করলেন ওখানে লেখা দেখলেন ও আবদুল্লাহ যেখানে থাকো আমি রাষ্ট্রের দায়িত্বে আছি ওমার আমি তোমার উলিল লামর বলছি আমি তোমার উলিল লামর বলছি যেখানে থাকো চিঠি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখা করো তোমার ময়দানে পাঠাবো উনি মরব্বীদেরকে জিজ্ঞাসা করলেন মরব্বীরা বলে হ্যাঁ আপনি যান কিন্তু বাসরতা শেষ করেন হাজরত আবদুল্লাহ মজলিসে উঠে দাঁড়িয়ে কোরআনের কয়েকটা আয়াত পড়ে তাদেরকে জানিয়েছিলেন يا ايها الذين <سؤال> امنوا ما لكم اذا قيل <سؤال> لكم انفروا في سبيل الله ثاقلتم الى الارض ارضيتم بالحياه الدنيا من الاخره فما متاع الحياه الدنيا দنيا ফিন ইল্লা কليل ভেতরে আছে আমি শব্দটা বোঝানোর জন্য আয়াতটা পড়লাম খুব ভালো করে মিলান তিনি মরব্বীদেরকে বললেন হে আমার মুরুব্বিরা আমার মাথার তাজ আপনারা সম্মান করে আপনাদের আল্লাহ কি ডাক দিলে না আমাকে ইমানদারেরা যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য বলা হয় তখন তোমরা মাটি কামড়িয়ে পড়িয়াছো তোমরা কি দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়ে গেলে অথচ আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন একেবারেই সামান্য তার মানে এই ময়দানে আমাকে এখন পাঠাতে যিনি চাচ্ছেন উনি সাধারণ মানুষ না উনি হচ্ছে উলিলামর আমর কেন হজরত অমর যেহেতু আল্লাহ রসুল কে মেনে চলে জন্য অমর কে মানা এই মুহূর্তে ফরজ কথা বুঝলে আজ আমাদের বাস্তবতা যদি আমরা এভাবে মিলাতে পারতাম যে আল্লাহ রসুলকে যে মেনে চলে আমরা তাকে নির্বাচিত করব। আল্লাহ রসুলকে যে মেনে চলে না ও আমার বাবা হলে ওকে আমি নির্বাচিত করব না কারণ এটা দুনিয়ার বিষয় না এটা সম্পর্ক আখেরাদের হাতের সাথে নয়তো আমি ধরা খাবো আপনি যে ধরা খাবেন তার প্রমাণ কি সরাই বানী সরাই পনেরো নম্বর বা আট নাম্বার তিন নম্বর লাইনের বাহাত্তর নম্বর আত্তের প্রথম অংশে আছে যে মিলাবেন যদি বিশ্বাস না হয় আবার ওই লোকের মতো আবার বলেন না যেন আজকে রাজনীতি হচ্ছে এও মানা তো ভীমা ভীম আল্লাহ পাক বলেন কেয়ামতের দিন আমি প্রতিটি মানুষকে বিচারের দ্বিতীয় স্টেপে প্রথম স্টেপে ডাকবে একা একা আর দ্বিতীয় স্টেপে প্রতিটি মানুষকে আল্লাহ ডাক দেবে তার নেতার সাথে কার সাথে আগে নেতা এর কর্মী এটা রেকর্ড হয়ে সারা বাংলাদেশে কালকে ছড়িয়ে যাবে আঠারো কোটি মানুষের দায়িত্ব নিয়ে এখন আমি বলছি কান খাড়া করেন দেশের মানুষেরা কোরআনের চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান নামে যাচ্ছেন আপনার নিজের বিবেকের কাছে বলেন তো কেমতে প্রতিটি মানুষকে আল্লাহ যেহেতু তার নেতার সাথে তুলবে যে নেতার আদর্শ আপনি মেনে চলেন যাকে নির্বাচিত করবেন বলে আপনি ভোট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন আপনি নিজে থেকেই বলেন ওই লোকটা যদি কেয়ামতে আপনার সামনে দাঁড়ায় আপনি তার পেছনে আল্লাহ তো আগে ওকে দেখবেন এরপর আপনাকে আপনার কি মনে হয় ওর যা অবস্থা ওর যা চরিত্র ওর যা সুরক ওরে দেখলে আল্লাহ মাফ করবে বলে মনে হয় দেখলেন অবশ্য না তো এখনই ধরা খাবে তাহলে ধরা খেয়েছে কেরা বলল হাত করেন তো আপনি আপনি যেন ধরা না খান এই জন্যে তো একজন রাজনীতি মনে করে আপনি বেশি খাবেন। পাগলকে যদি বলা হয় নাড়াবি না বলে আমার মনে ছিল না আরে ভাই আমি তো আজকে কবরের বাস কর্ম বলে এসেছিলাম আপনি কি মনে করে দিলেন মনে যখন দিয়েছেন আপনাকেও বাঁচাতে হবে আমারও বাঁচতে হবে

এবং দিনের উপরে চলতে গিয়ে যত বাধা আছে সব বাধাগুলো আল্লাহ নিজের থেকে দূর করে দেন হুয়ার ফাইল আল্লাহ নিজে জেলা মির সাহেব যেটা অনেকের ইমান পনেরো বছরের প্রায় নড়বড় হয়ে গিয়েছিল এটা শেলখানার অন্ত প্রকোষ্ঠে থাকলে বেশি হয়ে যায় অনেকের আমারও প্রায় কি হচ্ছে এত কিছু হয়ে গেল কিছু করেন আল্লাহ আল্লাহ বলেন দিনের উপরে যদি সত্য সত্য টিকে থাকতে পারো যত বাধা বিপত্তি ঝড় আসবে আল্লাহ নিজে ওটা দূর করে দেবে এটা যে নিজে দূর করে দিয়েছে আমরা অনেকে মনে করছি ছাত্রদের কারণে না আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে পাথর সরিয়েছে ছাড়াই পাথর সরানোর জন্য শুধু ছাত্ররা না আল্লাহ যদি নিজে দয়া না করতো কখনো এ জালেম পালাতো না ভেতরে এত ভয় তৈরি করে দিয়েছে দলীয় লোকগুলোকে বলিয়ে যাবে সে সময় পাইনি মাঝখান থেকে এই পাগল রেকর্ড বিপদে আছে আমার মনে হচ্ছে পাগল গুলো বেশি অত্যাচার করেছিল